শালা একটা কাস্টমার দেই না, বুঝছ?
হুম,
কয়দিন ধরে একটা কাস্টমার আসে না। হ্যাঁ,
আইবো কেমনে, অনেক ঠান্ডা পড়ছে, শীতের মধ্যে মনে হয় ঘর থেকে বাইরে না।
গতে বারে না কাস্টমার ই হয়ে গেছে গা, পুতায় গেছে গা।
হ, তাদেরটা মেশিন না একবার ভিতরে ঢুকে আছে গা।
দেখি একটা কাস্টমার ফোন দিছিল, আবার কথা দিয়ে আইসে নাকি, আ হয় নাকি কি?
কিন্তু একটা কথা আছে, এই কাস্টমার যদি না আসে, আমগো তো মেশিন চালানোর একটা অভ্যেস হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি চালেন, টাকা পয়সা লাগবে না, খালি একটু ঠান্ডা করে দিন।
আর বাবা আগে কাস্টমারটা দেখে আয় নাকি, তারপরটা আমি চাচ্ছি।
হ্যাঁ, প্রতিদিন দিচ্ছেন 1 কেজি চালের খাওন, এখন যদি এক পা চাইলেও যদি না জুড়ে তাহলে আমরা থাকুম কেমনে?
হ্যাঁ আচ্ছা, ওটা পরে দেখুন নি, খারাপ দিয়ে লই। এখন তো আর খবর নেই।
ভাই কি খুঁজছেন?
হ্যাঁ, আরে এই যে কাস্টমার খুঁজতেছি।
কি খুঁজিচ্ছেন? কাস্টমার?
হ্যাঁ দো, আমি হলাম এই ম্যানেজার, আমি ভালো ছিলাম, মানে কি করেন আপনি?
কেন, আপনি তো ভালো আছিলেন। কাস্টমারকে ভাবি করলে কেন কি?
কোনটা ভাবি?
এই যে
আরে ভাবি পেলেন কই আপনি?
ও আচ্ছা, মানে কাস্টমার খুঁজছেন।
হ্যাঁ,
বয়স কত? হ্যাঁ করে।
এটা ধরেন 16-17, আর এটা হলো 22।
এই 22 কোকিল, তোমার কতদিন কইছি না যে কুড়িতে বুড়ি হয়ে যায় মানুষ, একটু 18 বছর একটু কমায় কইলে কি হয়, নাহলে কবে 16 বছর।
ও
বেটা কি আমার বয়সের আইডি কার্ড দেখতে যাবো নাকি?
আর হইল।
ও বুঝতে পারছি।
হ্যাঁ,
তো ভাবিগর মানে সরি, আসলে ভাবি তো না, আসলে
মানে আসলে কি জানো, হ্যাঁ মনে হয় শীতে মাথার সমস্যা হয়েছে।
মাথা সমস্যা আছে। না না, আসলে সমস্যা নেই, শোনেন ওই যাই হোক, কাস্টমার খুঁজেছেন যেহেতু, তাই না?
কোন? হ্যাঁ,
তাহলে রেটটা কার কত কেমন?
রেটটা হইলো ওর হইলো মনে হয় যে 5, হ্যাঁ, আর ওর হইলো 3।
5 3। তো এখানে কি সাইজ মাইজের ব্যাপার আছে নাকি?
হ্যাঁ ব্যাপার আছে, ঘটনাটা কি আমি খুইলা কই, তুমি তো কইতে পারো না, খালি ম্যানেজারই করো। এই ওইলো ছোট পোলা পান, আর তো আপনি কুত্তা স্টাইল করে বিভিন্ন স্টাইল করে উগান্ডার মতন তার দিতে পারবেন না, আর সহ্য মানে লোড নিতে পারবো না।
আচ্ছা, না না, হ্যাঁ
আমি আবার ফুল লোডটা নিতে পারি, তাই আমি চাহিদা মানে সার্ভিসটা একটু বেশি দিতে পারি, তাই আমার দামটা একটু বেশি।
মানে
আর ও একটু সার্ভিসটা কম দিতে পারে, তাই আর দামটা একটু কম, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখন আপনি কিরকম দরকার, মানে কম সার্ভিস দেওয়ার?
আমার আর কি ওই সব প্রোডাক্টই দরকার, কিন্তু একটু বাজেটটা একটু কম হলে ভালো হলে।
কম, ঠিক আছে, সমস্যা নাই, পোষা দিব, আপনি একটু কমা কমা দিন, আমি কমা কমা দিব।
না, আমার ফুল প্যাকেজ লাগবো।
Full package.
হ্যাঁ,
আচ্ছা বাজেট কত আপনার?
বাজেট এই কম টিয়ার মধ্যে আর কি, রিক্সা চালা খাই তো।
হ্যাঁ, কতর ভিত্তি? কমটা কত ভিত্তি?
ও তাহলে কয়টা দামটা তো কইবেন?
দাম এই 50-100 টাকার মধ্যে।
এখন তাহলে ওই
হ্যাঁ, 50-100 টাকার মধ্যে হয়ে গেছে ওস্তাদ। আজকে আমগো কাস্টমার নাই, এই 50-100 টাকা দিয়া মাইয়া মানুষ করানো লাগবো না, পোলা মানুষ করেন। ম্যানেজার তুমি রাজি হয়ে যাও।
আর আমি হন, ওই যে আমার পাশের মধ্যে নানি আছে না, ওই যে কয়দিন বিছনায় পড়ে থাকে।
হুম। এই নানি তো খারাপটা দেওয়া লাগবো, সেই যে দাম কইছে ও এত কোন ইঁদুরের গর্ত দেওয়ান যাবে না, এই হলো ছেলেদের গর্ত দেওয়ান যাবে।
কি? হাট।
একটা কথা কইবে না, তুমি রাজি হয়ে যা, তোমার ওই যে ব্যাক সাইড আছে না, সমস্যা নেই।
হাট হাট।
শোনেন, শোনেন, শোনেন।
আরে দিব 50 100 টাকা। নানির পানের দাম এসে 200 টাকা, তুমি নানির এটা কি করতে?
শোনেন।
তুই তুই যা।
এই যে
আমি যাবো 100 টাকা লাগিয়া?
হ্যাঁ?
হ্যাঁ? আমার এই কাপড়টা উঠাতে লাগে 500, তারপরে আবার মনে করো এই চাদরটা খুলতে লাগে 500, তারপরে আবার এডুক দেখামো 500, তারপরে আবার ব্লাউজ খুলুম 500, এমন কত তো আমার 5000 হয়ে যায় মূল কাজে গেলে। তুমি আমার 100 টাকা কইতাছো? হ্যাঁ, তুমি ম্যানেজার, তোমার আমি আজ থেকে ম্যানেজারই করুম। হ্যাঁ?
আচ্ছা কর, ম্যানেজার করবি না? দে।
তুমি তো আমাদের বংশের নাম ডুবাইবা। আমরা যদি পতিতা হয়ে থাকি, আমগো তো একটা নাম আছে, আমরা 2 টাকার রাস্তা ছেড়ে মতো যাই না।
এই, তুই আমার যোগ আছে, এই।
তাহলে কি কমু? বেটা এসে রিক্সা চালায়, বেটা মাইয়া মানুষ পাইবো কে? সেটা দিয়ে পুরুষ মানুষের পাশার মধ্যে দিব।
এই তোমরা তোমরা এত গ্যাদারিং লাগাইছো কে? এত ঝগড়া করো?
এই, ই কর। তুই তুই জায়গা।
হ্যাঁ?
তুই জায়গা।
আমি?
হ্যাঁ।
আচ্ছা।
তুই তুই জায়গা 100 টাকা।
হ্যাঁ?
100 টাকা।
তোমরা যা মনে করবা তাই হইব। তোমরা যদি বলো যে যাও তাহলে আমি চলে যাবো।
আচ্ছা যাক, নতুন মানুষ, ওরা তো টাকা পয়সা দিয়ে খাওয়া রাখতেছি, খাওয়ার টাকা
আচ্ছা, যা, তাহলে ওই রুমে যা, পানি দে, যা।
আচ্ছা ঠিক আছে, আমি
যা। এই, বুঝাস না, ওর কাছে 100 নিলেও উড়ি।
আচ্ছা বুঝলাম, এখন তুমি যে 100 টাকার কাস্টমার ধরতাছো, এই 100 টাকা তো আরেক জায়গায় যাই কবে 100 টাকা দিয়ে ওই জায়গায় গেছিলাম, তো আবার 100 টাকা করবো।
হ্যাঁ।
আচ্ছা বাদ দাও, তোমার লাগে হইবো না, আমি আজকাল লাগে কাজ করবো, আজকে কাজ বন্ধ, আমি অনেক যা ঘুম পারো।
আর যা। শালারা তো গয়া খিলাইতে খিলাইতে পেট বড় হয়েছে না, তোকে দুষ্কার মধ্যে দিতে চাইছে খারাপ রইস।